আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো অপরাজিতা ফুলের চা। এখানে কেটলিতে পানি বসিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক স্টিক দারুচিনি ভেঙে নিয়েছি, সুগন্ধর জন্য দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অপরাজিতা ফুল। খুব সুন্দর একটা কালার আসছে, নিজের গাছের তো ফুল ফুটলেই চা খাওয়া যায় আর কি। কালার বের হয়ে ফুলগুলো সব সাদা হয়ে গেছে। চা হয়ে গেছে, কাপে জিরোকেল দিয়েছি, চা ঢেলে নিচ্ছি। আর এই যে দুই লেয়ারের মগটা হয়ে গেছে আমার অপরাজিতা ফুলের চা।